তো বাড়ির তালা দেওয়া এই সময় কেউ নাই, কই যে গেছে। বাড়ির তালা দেওয়া গাইস, অরিজিনাল তালা।
একটা ভাগ দিয়ে যাবো। কি নিয়ে ডিম আসছে?
গাইস আমরা এখন তোমরা খাবো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো এই বাড়ির তালা দেওয়া আছে, এটা আমরার গাছ। দেখাও আমরার গাছ, দেখাও।
এটা আমরার গাছ।
পুরো গাছ ফাঁকা গাইস।
এটা আমরার গাছ না তোমরার গাছ?
তোমরা আমরা দূরের গাছে, পুরো গাছ ফাঁকা।
দেখি দেখি
খালি ওই যা চারটে আমরা আছে, এই চারটে আমরা আমরা
দেখি দেখি আমরা কোনটা, এ দেখি আমরা কোনটা ধরেছে, দেখি আলোচ করতে দেখি।
আমরা ওপর দিকে, ওই তো এখানে
কোথায় আমরা? কোথায়
আমরা এদিকে ধরো।
আমরা
হ্যাঁ যে আমরা
আমরা গাইস, আমরা আমরা খাবো।
আমরা? ওখানে থাকে না, আমরা উপরে থাকে।
আমরা কোথায় থাকে এখন গাইস?
উপরে।
আমরা আমরা খাবো, আমরা তোমরা খাবো। তো বাড়ির তালা দেওয়া এই সময় কেউ নাই, কই যে গেছে। আমরা পাড়া
প্রফেশনাল না আনপ্রফেশনাল?
হলেই হলো।
দেখি, দেখুন দেখুন চোরের কারবার দেখেন, কি নিয়ে ডিম আসছে। প্রফেশনাল মনে হচ্ছে, প্রফেশনাল মনে হচ্ছে।
আইদা আমরা, আইদে আইদে
কি আমরা তো ভালো নয়, কি আমরা ভালো হলে জুম করে ভালো করে দেখান গেল না।
হালকা জুম করো। আইদা আমরা
কয় পিস?
চারটে, ইয়ে এটাও আছে, এটাও আছে, ওই ওই
হ্যাঁ, বরকত দিচ্ছে নাকি? তাড়াতাড়ি তাড়াতাড়ি, এ তাড়াতাড়ি, হাইডি
ও ওটাও আছে রে, এ মেলা আছে রে, কি হচ্ছে এটা এক সুপারি। ধরো
ক্যাচ। এই তো এখন আমরা ক্যাচ ধরবো, ক্যাচ ক্যাচ ক্যাচ। দেখছেন দেখছেন, দাঁত করে নিয়ে নামিচ্ছে।
আমরা আমরা এখন তোমরা খাবো, ঠিক আছে? এদিকে আসো, লাইটের দিকে আসো।
তো আপনি কি সফল?
জি আমি সফল।
আপনি কি ফসল?
আমি ভাবছিলাম নিচ থেকে দেখা যায় গাছ, নিচ থেকে দেখা যায় যে আমরা নাই, কিন্তু গাছ তোলার পর থেকে মেলা আমরা এই জন্য বেশি করে পারছি। মানে চারজন দেখাও, চারটে আমরা পারলাম।
তা আপনি এখন নিজেকে কি মনে করতেছেন?
মানে আমি এখন নিজেকে মনে করতেছি সফলতা অর্জন করছি।
তাহলে আপনি এখন ফসল না?
আমি এখন ফসল।
এটা কি অ্যাসিস্ট্যান্ট?
এই দুটো নিয়ে আসতাম না।
দেখেন আমরা বলি,
আমরা
জানেন
হ্যাঁ, সামনে ওষুধ দিছি, ওষুধ দিছি।
হ্যাঁ
ভাগ দেন,
এলে গুডলে আমরা
এ ভাগ দেন।
চল বড় আমরা
না যেমন
উপর উপর দূরে নিচ্ছি যা
দুটো বলো,
গুডলে আমরা
দুটো আমরা।
কোনতে বলো?
তো
আমরা জায়গা মতো আছে আমরা।
এ কমল তো আছে, হারামি কমল তো আছে।
না না আর নাই, দাঁত কেন পারছি।
হ্যাঁ,
বাদ যাবো কি আমরা দেখি। হ্যাঁ
বন্ধুরা দেখেন, আমরা দেখেন কি সুন্দর চুরি করা আমরা।
হ্যাঁ দেখো, হ্যাঁ তো
গাইস, এই বাড়িওয়ালা কি একটা ভাগ দিয়ে যাবো?
বাড়ির তালা দেওয়া,
এই বাড়িওয়ালা কি একটা ভাগ দিয়ে যাবো?
বাড়ির তালা দেওয়া গাইস, অরিজিনাল তালা। আর আমরা পারছি গাছ থেকে।
তো এই ভিডিওটা দেখলি তো বুঝতে পারবি।
কে আসছে নাকি?
না।
তো গাইস আজকের মনে আমরা খাই, আমরা তোমরা খাই। Tata, bye bye.